ও বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও আনন্দের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব মিশিগানের ফ্যামিলি সদস্যদের নিয়ে পিকনিক। দিনব্যাপী পিকনিকে ছিল জমজমাট আড্ডা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র। রোববার সেন্টার মিশিগানের সেন্টার লাইন মেমোরিয়াল পার্কে বেলুন উড়িয়ে এবং বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ মঈন দীপুর সভাপতিত্বে ও প্রদ্যুম্ন চন্দ্র, আবুল কালাম আজাদ, মিল্টন বড়ুয়া ও নজরুল ইসলাম যৌথ পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন পিকনিক উদযাপন কমিটির আহ্বায়ক কাজী এবাদুল ইসলাম এবাদ। এ সময় বক্তব্য রাখেন এস এম হাসান ইকবাল, শাহেদুল ইসলাম, মোহাম্মদ কামরুল হাসান, মিল্টন বড়ুয়া, নজরুল ইসলাম, মোস্তফা কামাল, সালাউদ্দিন মুরাদ ও এজেএম ওবায়দুল্লাহ। মধ্যাহ্নভোজ শেষে সমিতির সদস্যদের পরিবার খেলাধুলায় অংশগ্রহণ করেন।
দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আয় রে ডাক দিয়াছেন
দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসন রাজা রে বাউলা কে বানাইলো রে, ও বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
খেলাধুলা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংগঠনের সদস্যরা।
আমার অফিস ফোনটা পাচ্ছি।
সবশেষে দেওয়া হবে।
ছেলেদের ছিল নাকি?
নিচ্ছেন বাবলি সুলতানা।
এছাড়া পিকনিকের সমাপ্তি হয় র্যাফেল ড্র অনুষ্ঠানের মাধ্যমে। র্যাফেল ড্র বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ।
ল্যাপটপ দরকার।
আমি প্রায় $200।
042985।
শিক্ষা সম্পাদক নজরুল ইসলাম।
পিকনিকে সঙ্গীত পরিবেশনা করেন স্থানীয় শিল্পী সৈয়দ সাফি।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।